আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আপনাদের অনেকের মধ্যে কন্ট্রোভার্সি ছিল 19শে ডিসেম্বর, সেটা আমরা আগেই উড়িয়ে দিয়েছি। আপনারা জানেন যে এখানে হওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। তারপর আপনাদের সেই অনুসারে প্রিপারেশন নিতে বলছিলাম যদি হয় আর কি, তবে আমাদের ওপিনিয়ন ছিল কিন্তু সেটা নির্বাচনের পরে হবে। তো এখন বর্তমানে অনেকেই আবার নক করছেন যে ভাইয়া 19 ডিসেম্বর হলো না, সেক্ষেত্রে কবে অনুষ্ঠিত হবে? তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই বা জানাতে চাই, এই পরীক্ষা অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ নির্বাচনের পর অনুষ্ঠিত হবে। সেটা আপনার মার্চ বা এপ্রিলের শুরুর দিকে যেয়ে কিন্তু অনুষ্ঠিত হবে। তো এই মুহূর্তে আপনার করণীয় কি? এই মুহূর্তে আপনার করণীয় সম্পূরকভাবে সম্পূরক সিলেবাস অনুসারে আপনি কিন্তু এই পরীক্ষাতে প্রস্তুতি গ্রহণ করবেন। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, 200 টাকার 100 টাকার সাজেশন দিয়ে কিন্তু আপনারা কিছু করতে পারবেন না। ওইগুলো চটকদারি ব্যবসা যদি যান, সেক্ষেত্রে পরীক্ষা পরবর্তী আপনি যখন প্রশ্ন দেখবেন তখন কিন্তু আপনার মাথা ঘোরাবে। তো এটা হচ্ছে পুরো দেশব্যাপী একটা নিয়োগ প্রক্রিয়া। অবশ্যই ভালো যদি আপনি প্রিপারেশন না নেন দশমতম গ্রেডের একটা চাকরি, তাহলে অবশ্যই আপনি পিছিয়ে যাবেন। কেননা অন্য পার্টিসিপেন্ট বা প্রতিযোগী কিন্তু বসে নেই, তারা কিন্তু প্রতিযোগিতা বা প্রস্তুতি গ্রহণ শুরু করেছে প্রতিযোগিতার জন্য। তাই আপনাদের বলতে চাই, যারা আপনারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, এতে কিন্তু অফিসিয়াল ডেট এবং কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন তার ফ্রি কিছু ক্লাস আসবে, কিছু প্রস্তুতিমূলক ভিডিও আসবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।